আজকে বানিয়ে দেখাবো Kolkata style chicken biryani. Kolkata style বিরিয়ানির মধ্যে পরে আলু আর ডিম। আজকে বানিয়ে দেখাবো মুরগির মাংসের বিরিয়ানি। এরকম বিরিয়ানি হলে দুপুরে গরম গরম খাওয়াটা কিন্তু দারুণ জমবে, আর বাড়িতে বানিয়ে ফেললে মন ভরে খাওয়া যাবে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের বানিয়ে দেখাই Kolkata style chicken biryani. Chicken বিরিয়ানির জন্য এখানে নিয়ে নিয়েছি দেড় কিলো মতো, বেশ বড় বড় একশো দেড়শো গ্রাম করে পিস আছে এক একটা। দেড় কিলো মুরগির মাংস ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। যেহেতু দোকানের মতো করে বানাবো তাই পিসগুলো একটু বড় করেই রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী নর্মাল চামচের এক চামচ নুন, দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ চিনি। আর তার সাথে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। আর মাংসটা নরম হওয়ার জন্য দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো টক দই। এখন এই সব উপকরণগুলো ভালো করে মাংসের গায়ে মাখিয়ে নেব। মাংসটা আগের থেকে মশলা দিয়ে মেখে রাখলে তাহলে মাংসের মধ্যে মশলাটা ভালো মতো ঢুকবে আর খেতেও দারুণ হবে। আর আগের থেকে ম্যারিনেট করা থাকলে মাংসটা হবে খুবই নরম। মেখে আপনারা রাতের বেলাও মেখে রেখে দিতে পারেন, সারা রাত ম্যারিনেট করা থাকলে মাংসটা খুব সফট হবে। আমি এই মাংসটা মেখে নিয়ে এক ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। এখানে বিরিয়ানি করব পাঁচজনের জন্য, তাই এখানে নিয়ে নিয়েছি এক কিলো লম্বা দানা বাসমতি চাল। চালটা ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চালটা পাঁচ ছবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চালের মধ্যে দিয়ে দিলাম ভালো জল দিয়ে ভিজিয়ে আধ ঘন্টার মতো রেখে দেবো। বিরিয়ানির মশলা বানাবো। এখানে নিয়ে নিলাম ছ সাতটা ছোটো এলাচ, নিয়ে নিলাম বড় দুটো দারচিনির টুকরো, আর নিয়ে নিলাম দশ বারোটা লবঙ্গ, তার সাথে নিয়ে নিলাম পনেরো কুড়িটা গোটা গোলমরিচ, আর নিয়ে নিলাম দুটো বড় এলাচ, তার সাথে নিয়ে নিলাম অর্ধেক জায়ফল আর একটা জয়িত্রীর ফুল। এখন এই সব কিছু শুকনো খোলায় ভেজে নেব। তার জন্য গ্যাসটা ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। গ্যাসটা লোতে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, গোটা গোলমরিচ, লবঙ্গ আর জায়ফল, আর যে দারচিনির টুকরো ছিল সেটা টুকরো করে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম যে জয়িত্রী ফুলটা ছিল সেটা ভেঙে টুকরো করে দিয়ে দিলাম। আর দিলাম যে বড় এলাচ আছে, বড় এলাচের খোসায় তেমন গন্ধ নেই, এলাচের যে দানাগুলো আছে সেগুলো বের করে দিয়ে দিলাম।
গ্যাসটা মিডিয়ামে করে এই গোটা মশলাগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব। হালকা করে ভাজবো, খুব বেশি কালো করব না, তাহলে গন্ধটা নষ্ট হয়ে যাবে। হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। এখন এই প্লেটের মধ্যে গোটা গরম মশলাগুলো নামিয়ে নিলাম, ঠান্ডা করে নেব। ছোটো মিক্সিং জারের মধ্যে এই গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মিক্সিতে দু তিনবার করে ঘুরিয়ে একদম গুঁড়ো করে নিয়েছি। মাংসতে দেওয়ার জন্য একটা বাটা মশলা করে নেবো। তার জন্য নিয়েছি দেড় ইঞ্চি আদা, একটা বড় গোটা রসুন, চারটে কাঁচা লঙ্কা, অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এটা এই অবস্থায় রেখে দিলাম। বেরেস্তার জন্য এখানে নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু হাত দিয়ে মুচকে নিলাম। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতো সাদা তেল। তেলটা একটু বেশি দিতে হবে, যেহেতু বেরেস্তা ভাজবো। গ্যাসটা লোতে করে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসটা মিডিয়ামে করে পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করব না, হালকা একটু লালচে রং ধরলেই পেঁয়াজগুলো নামিয়ে রেখে দেবো, নাহলে কালো হয়ে যাবে। পেঁয়াজগুলো তেলটা ছেঁকে নিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দিলাম, তাহলে বেরেস্তাটা বেশ মচমচে হবে। পেঁয়াজটা অনেকটা পরিমাণে, তাই দুবারে ভেজে নেব। একেবারে ভাজলে তাহলে পেঁয়াজের গায়ে পেঁয়াজ লেগে যাবে, নরম হয়ে যাবে, মচমচে হবে না। দুবারে বেরেস্তা ভেজে নিয়েছি। পাশের গ্যাসের মধ্যে হাঁড়িতে বেশ অনেকখানি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ভাতটা করে নেবো। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিলাম। বড় চামচে দু চামচ নুন দিয়ে দিলাম। নুনটা একটু বেশি পরিমাণে দেবো, যাতে জলটা নোনতা হয় আর ভাতটা যাতে একটু নোনতা লাগে। নুনটা মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজানো চাল। এদিকে ঢাকা দিয়ে ভাতটা হতে দেবো। দ্বিতীয়বারের মতো বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে নামিয়ে নিলাম। বেরেস্তা ভেজে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ছখানা মতো মিডিয়াম সাইজের গোটা আলু। আলুর পরিমাণ অনুযায়ী আলুতে দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আলুর রঙটা ভালো হওয়ার জন্য। এখন নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নেব।
আলুটা অল্প ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজতে হবে না। এখন তেলটা ছেঁকে আলুটা নামিয়ে নেব। বেরেস্তা ভাজার জন্য অনেকটা পরিমাণে তেল দিয়েছিলাম, কিছুটা তেল কমিয়ে নেব। এদিকে ভাতটা ফুটতে শুরু করেছে। ভাতের মধ্যে কয়েকটা ডিম দিয়ে দেবো। ঢাকা দিয়ে ডিমটা সিদ্ধ হতে দিলাম। এখন মাংসটা রান্না করব। তেল একদম কমিয়ে নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতো তেল আছে। এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন করে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অল্প ভেজে নেব। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখন এই বাটা মশলাটা কষিয়ে নেব। মশলাটা অল্প কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক ঘন্টা ম্যারিনেট করা মুরগির মাংস। এখন বাটা মশলার সাথে মুরগির মাংসটা অল্প কষিয়ে নেব। ভাতটা হয়ে গেছে, ভাতটা অনেকটা শক্ত আছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম ঠান্ডা জল দিয়ে দিলাম, তাহলে ভাতটা ঝরঝরে হবে। এখন ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। ভাতের ফ্যানটা ঝেড়ে নিয়েছি। ভাতটা যাতে ঝরঝরে হয় তার জন্য দুটো ঝুড়ির মধ্যে ভাতটা ঢেলে ঠান্ডা করে নেব। মাংস মশলাতে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ভাজা আলু, তার সাথে দিয়ে দিলাম যে বিরিয়ানি মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম এক চামচ, আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ কেওড়া জল আর এক চামচ গোলাপ জল। এখন এই সব কিছু মিশিয়ে নিলাম। মশলাতে মাংসটা মিশিয়ে নিয়ে মাংস আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারের নিচে আলু, ওপরে মাংস দিয়ে দিয়ে দিলাম গ্রেভি, আর কড়াইটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কারণ মাংস থেকে জল বেরোবে। প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিয়েছি। মাংস আলু সিদ্ধ হয়ে গেছে।
একটা ছোটো বাটি হাফ বাটি গরম জলে দিয়ে দিলাম তিন চামচ মতো পাউডার দুধ, ভালো করে গুলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো গোলাপ জল, আর তার সাথে দিয়ে দিলাম দু চামচ মতো কেওড়া জল।
দিয়ে দিলাম পাঁচ ফোঁটা মতো মিঠা আতর আর সামান্য এক চিমটে অরেঞ্জ ফুড কালার। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম।
বিরিয়ানি দমে বসাবো। কড়াইয়ের তলায় দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার তেল, তার উপরে দিয়ে দিলাম আলু, আলুর উপরে দিয়ে দিলাম রান্না করা মাংস। দু চামচ মতো মাংসের ঝোল দিয়ে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা, আর দিয়ে দিলাম তৈরি করা বিরিয়ানির মশলা হাফ চামচ মতো, দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ওপর থেকে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর ফুড কালার মেশানো জল। আর সবার ওপরে দিয়ে দিলাম তৈরি করা বাসমতি চালের ভাত। ভাতটা একটুখানি হাত দিয়ে সমান করে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম সিদ্ধ করা ডিম, অল্প একটুখানি নুন ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম মাংসের গ্রেভি। দু হাতা মতো মাংসের গ্রেভি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তৈরি করা বিরিয়ানির মশলা হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম বেরেস্তা। তার উপরে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর আর ফুড কালার মেশানো জল। দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। গ্যাসটা ধরিয়ে দিলাম। দিয়ে যে কড়াইটা লেয়ার সাজিয়েছি কড়াইটা বসিয়ে দিলাম। এখন দমে বসাবো। কড়াই ঢাকাটা আটকে দিলাম। দিয়ে ওপর থেকে একটা ভারী জিনিস চাপিয়ে দিলাম যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। এই সময় গ্যাসটা হাই ফ্লেমে করে প্রথমে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে লো হিটে করে আরও পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট বাদে গ্যাসটা বন্ধ করে দিলাম। এই অবস্থা আরও দশ মিনিট মতো রেখে দেবো, তাহলেই তৈরি আমাদের দারুণ সুস্বাদু কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি। তাহলে বন্ধুরা, তোমরাও বাড়িতে খুব সহজে এরকম কলকাতা স্টাইল চিকেন বিরিয়ানি বানিয়ে নিও, খেতে কিন্তু দুর্দান্ত হয়। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।